আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি অনেক প্রার্থনা করছেন কিন্তু ঈশ্বর উত্তর দিচ্ছেন না? আজকের ভিডিওতে আমরা জানব ঈশ্বর কিভাবে আমাদের প্রার্থনার উত্তর দেন এবং কেন কিছু সময় অপেক্ষা করতে হয়। অনেক মানুষ ভাবে ঈশ্বর আমাদের কথা শুনছেন না, কিন্তু সত্য হলো ঈশ্বর সবসময় আমাদের প্রার্থনার উত্তর দেন, তবে তিনটি ভিন্নভাবে উত্তর দিতে পারেন: হ্যাঁ, না এবং অপেক্ষা করো। যখন আমাদের চাওয়া ঈশ্বরের পরিকল্পনার সাথে মিলে যায়, তখন তিনি আমাদের প্রার্থনার উত্তর হ্যাঁ দিয়ে দেন। বাইবেলে এমন অনেক উদাহরণ আছে। অনুরোধ করো, তোমরা পাবে, খুঁজবে, পাব পাবো, দরজায় কড়া নাড়বে, তা তোমাদের জন্য খুলে দেওয়া হবে। অনেক সময় আমরা এমন কিছু চাই যা আমাদের জন্য ভালো নয়, তখন ঈশ্বর আমাদের অনুরোধ না বলে প্রত্যাখ্যান করেন। বাইবেলে পল যখন ঈশ্বরের কাছে তার দুর্বলতা সরিয়ে নেওয়ার জন্য প্রার্থনা করলেন, ঈশ্বর বললেন, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। তাই সবসময় আমাদের চাওয়া পূরণ না হলেও মনে রাখতে হবে, ঈশ্বর জানেন আমাদের জন্য সবচেয়ে ভালো কী। এটাই সবচেয়ে কঠিন উত্তর। অনেক সময় ঈশ্বর আমাদের অপেক্ষা করো বলেন, কারণ তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে বলেন। যখন সময় আসবে আমি তা দ্রুত ঘটাব। ধৈর্য ধরুন, ঈশ্বর সবসময় সঠিক সময়ে উত্তর দেন। তাহলে আমরা আজ কি শিখলাম? ঈশ্বর আমাদের কি তিনভাবে উত্তর দেন: হ্যাঁ, না এবং অপেক্ষা করো। আপনি কোন পরিস্থিতির মধ্যে আছেন কমেন্টে লিখে জানান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। আমিন।